এটা আবার যে কোনো জায়গায় পাওয়া যায় না, যে কোনো কসমেটিক্স দোকানে পাবেন আপনি, বড় বড় শপ ছাড়া। ত্বকের যত্ন কেনা নিতে চায়, সবাই চায় যে একটু ত্বকের যত্ন নেই, সেটা যদি হয় এত দামি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি রাজীব, RNK blog XYZ এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি ফেস ওয়াশের কথা বলবো, ফেস ওয়াশ এবং একটি ময়শ্চারাইজার ক্রিম। তো মানুষ সবাই তো ত্বকের যত্ন নিতে চায়, সবাই চায় যে আমার ত্বকটা একটু ফ্রেশ থাকুক, একটু গ্লো আসুক ত্বকে, তাই না? তো একটা ফেস ওয়াশ দেখলাম ভালোই সব কিছু মিলে, Cerave Facewash এবং Cerave moisturiser cream. এই প্রোডাক্টটা অনেক ডাক্তাররাই সাজেস্ট করে যে খুবই ভালো, হ্যাঁ, এটা ইউজ করলে ফেসের জন্য অনেক ভালো। তো একটা ফেস ওয়াশ কেনার জন্য চলে গেলাম লাজ ফার্মাতে। তো এটা আবার যে কোনো জায়গায় পাওয়া যায় না, যে কোনো কসমেটিক্স দোকানে পাবেন আপনি, বড় বড় শপ ছাড়া। লাজ ফার্মাতে গিয়ে সেখান থেকে নিয়ে আসলাম Cerave Facewash এবং একটা ময়শ্চারাইজার ক্রিম। Cerave ফেস ওয়াশটা এইটা আকার তো দেখতে পাচ্ছেন এখানে, প্রাইসটা হচ্ছে 3510 টাকা ভ্যাটেক্স সহকারে এই ফেস ওয়াশটা। তো মানে প্রাইসটা অনেক হাই। আর যে ময়শ্চারাইজার ক্রিমটা মাত্র 85 গ্রাম, 85 গ্রাম, তো এইটার দাম 1300 টাকা। এতটুকু একটা ক্রিমের দাম যদি হয় 1300 টাকা এবং এত ছোট একটা ফেস ওয়াশ এটার দাম যদি হয় 3500 টাকা, তাহলে এটা কি সবসময় আমাদের মতো লোকের ব্যবহার করা পসিবল? যাই হোক, অনেক কষ্ট করে একটা কিনেছি, দেখি এটার রেজাল্ট কী আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটার ফিডব্যাক কি হয় না হয় সেটা অবশ্যই আপনাদের জানাবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।